ভিত্তিতে অপর আসামিকে শাস্তি দেওয়া যাবে কিনা? আমরা যদি এই প্রশ্নটা দেখি, তাহলে আমাদের পরিপূর্ণ অ্যান্সার পাইতে হলে আমাকে সাক্ষ্য আইনের 30, 133 এবং 114-র উদাহরণ খ আমাদেরকে জানতে হবে। আমি কি বলছি? সাক্ষ্য আইনের 30, 133 এবং 114-র উদাহরণ খ আমাদেরকে জানতে হবে। 30 ধারায় বলছে, দোষ স্বীকারোক্তি আসামি নিজের বিরুদ্ধে নহে, বরং সহ আসামির বিরুদ্ধেও কি করতে পারে, এটা প্রকাশ করতে পারবে। সেটা কি প্রাসঙ্গিক হবে, প্রাসঙ্গিক হবে। 30 ধারায় কি বলছে? দোষ স্বীকারোক্তি আসামি নিজের বিরুদ্ধে নহে, বরং একই অপরাধে অভিযুক্ত সহ আসামির বিরুদ্ধেও কি করতে পারবে, দিতে পারবে। 30 ধারায় কি বলছে? দোষ স্বীকারোক্তি, দোষ স্বীকারোক্তি নিজের বিরুদ্ধে নহে, বরং একই অপরাধে অভিযুক্তের বিরুদ্ধেও দিতে পারবে। সংক্ষেপে লিখলাম, একই অপরাধে অভিযুক্তের বিরুদ্ধেও কি দিতে পারবে, অভিযুক্তের বিরুদ্ধে দিতে পারবে। তাহলে 30 ধারায় কি বলছে? দোষ স্বীকারোক্তি অপরাধী নিজের বিরুদ্ধে নয়, বরং একই অপরাধে অন্য অপরাধীর বিরুদ্ধেও কি দিতে পারবে এবং সেটা কি হবে, গ্রহণযোগ্য হবে। এর মানে হলো সহ আসামির দোষ স্বীকারের ভিত্তিতে অপর আসামিকে কি শাস্তি দেওয়া যাবে কি যাবে না, বলেন তো? 30 ধারা মোতাবেক।